কেন্দ্রীয় সরকারের নতুন আইনের বিরোধিতা করে মিনি ট্রাক ও ট্রাক চালকরা বাসন্তী হাইওয়ের মিনাখাঁ বাসস্ট্যান্ডের রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। কেন্দ্রীয় সরকারের ট্রাক চালকদের নতুন তিনটি আইনের আওতায় আনতে চাইছে। ট্রাক চালকদের আরও কড়া নিয়মের মধ্যে আনতে চাইছে কেন্দ্রীয় সরকার। তার মধ্যে অন্যতম, কোনো ট্রাক চালক কোনো দুর্ঘটনার কবলে পড়লে সেই দুর্ঘটনাস্থল থেকে আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে হবে, না নিয়ে গেলে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। ট্রাক চালকদের দাবি, তারাও দুর্ঘটনাস্থল থেকে আহত ব্যক্তিকে নিয়ে যেতে চায়, কিন্তু জনরোষের শিকারের ভয়ে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। অন্য একটি আইনে ট্রাক কোনো সমস্যায় পড়লে লক্ষাধিক টাকার জরিমানাও করা হবে এই নতুন আইনে। তিনটি আইনের বিরোধিতা করে বাসন্তী হাইওয়ের মিনাখাঁ বাসস্ট্যান্ডে টায়ার জ্বালিয়ে মিনি ট্রাক ও ট্রাক চালকেরা কেন্দ্রীয় সরকারের বিরোধিতায় অবরোধ করে। অবরোধ ও বিক্ষোভ দেখান। প্রায় ঘণ্টাখানেক ধরে অবরোধ চলার পর পুলিশি হস্তক্ষেপে বাসন্তী হাইওয়ের মালঞ্চ বাসস্ট্যান্ড থেকে অবরোধ তোলে ট্রাক চালকরা। তবে এই আইন যদি লঘু না করা হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়ে রাখলেন ট্রাক চালকরা।
বর্তমান কেন্দ্র সরকার মোদিজি যে আইন বিল পাস করতে চলেছে, সেই বিলের বিরুদ্ধে আমরা এই পদযাত্রা করেছি, টায়ার টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করা হচ্ছে যাতে এই আইন প্রত্যাহার করা হোক। যেহেতু আমাদের এই ড্রাইভার লোক সারা বছর সারা মাস খেটেও আমরা 10,000 টাকা জোগাড় করতে পারি না। সেই ক্ষেত্রে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যে আইন চালু করতে চলেছে সেই আইনের পরিপ্রেক্ষিতে জরিমানা হিসেবে যদি 7 লক্ষ টাকা দিতে হয়, 10 বছর জেল খেটতে হয়, তাহলে আমরা গাড়ি চালাবো কেন? তার জন্য আমরা সবাই একত্রিত হয়ে ড্রাইভার ও কন্ট্রাক্টর, অটো চালক ও বাস ইউনিয়ন, লরি সংগঠনের সবাই একসাথে হয়ে আমরা এই পথে নেমেছি।
আমরা লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার, কিন্তু আমাদের ডেলি রোজ 500 টাকা। সাধারণ শ্রমিকরা যারা ড্রাইভাররা চালায় গাড়ি ভালোভাবেই যাচ্ছে রোড দিয়ে, কোনো একটা বাইকওয়ালা এসে ঢুকে গেল, সেই বাইকওয়ালার জন্য ড্রাইভারের 10 বছরের জেল হবে, 7 লাখ টাকা জরিমানা। 7 লাখ টাকা যদি থাকে তো আমি ব্যবসা করে খাবো, আমি কেন এই সরকারের গাড়ি চালাতে যাব? আমি তো একটা সাধারণ মানুষ, আমার ফ্যামিলি কি amit শাহ modi এরা দায়িত্ব নেবে? আমি চাইছি এই আইন প্রত্যাখ্যান করলে সাধারণ মানুষ যেভাবে চলছে সেইভাবে চলুক। এই আইন জারি আমরা মানছি না, মানব না।
মিনাখাঁ থেকে অর্ণমৈত্রের report, channel 24x7।